দুই ভাই আসছে রংপুর থেকে, দুইজন দুই ধরনের মেশিন নিচ্ছেন, দুইজনে রংপুরের। তো তাদের সাথে পরিচয় হবো। ভাই কোথায় থেকে আসছেন
আমি আশরাফুল, দিনাজপুর পার্বতীপুর থেকে।
আপনি?
আমি Kamruzzaman, unique poultry farm, Rangpur city corporation, Rangpur সদরই সিটি কর্পোরেশনে।
ও সদরেই। তো আপনার যে গরুর ফার্ম নাকি খামারিতে, মানে খামারে কৃষিতে কবে আসছেন, কতদিন হলো?
জি, কৃষিতে আমি দুই হাজার উনিশ সাল থেকে আসছি।
মানে প্রায় পাঁচ বছর।
জি,
আপনি?
আমি ছয় মাস হলো আসছি। আমি বেসিক্যালি টেক্সটাইল পার্সন ছিলাম, টেক্সটাইল থেকে এখন অ্যাগ্রোতে ইন করতেছি। তো এই জন্যই আর কি মেশিন নেওয়া। আশা করি ভালো রেজাল্ট পাবো আপনার হেল্প পেলে আর কি।
মূলত দর্শক মণ্ডলী, এজন্যই আজকের ভিডিও। বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে এখন কৃষিতে আসছেন। কেন কৃষিতে আসছেন? এমনকি বর্তমানে ফেসবুকের মার্ক জাকারবার্গ উনি পর্যন্ত গরু ফার্ম করেছেন, বিল গেটস কৃষিতে আসছেন। তো কেন সবাই কৃষির দিকে ঝুঁকছেন? এরকমই একজন ভাই আসছেন একটা কর্পোরেট জব ছেড়ে কৃষিতে, অ্যাগ্রোতে। তো তার কাছ থেকে জানার চেষ্টা করবো যে আসলে আপনার কৃষির প্রতি আকৃষ্ট হলেন কিভাবে?
কৃষির প্রতি আকৃষ্ট হলাম, বর্তমান বিশ্বের যে অস্থির অবস্থা, তাতে যদি অন্যান্য ইন্ডাস্ট্রিগুলো কখনো ফেল করে, অ্যাগ্রোর কোনো বিকল্প নাই। কারণ হচ্ছে কি, আমাদের যে মৌলিক চাহিদাগুলান, খাদ্য, বস্ত্র, এই খাদ্য এটা সব সময় চালু থাকবে এবং আস্তে আস্তে ডেভেলপের দিকে যাবে। আমরা এখন কৃষিতে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ইউজ করতেছি, যন্ত্রপাতি ইউজ করতে আমাদের প্রোডাকশনটা কস্টটা কমে আসবে, কস্ট কমলে কৃষিতেও লাভবান হওয়া যাবে। এই লাভবান হওয়ার লক্ষ্যমাত্রা নিয়েই আসলে আমার অ্যাগ্রোর দিকে চলে আসা আর কি। তো এই বিশ্বের অস্থির পরিস্থিতির কারণে টেক্সটাইল ইন্ডাস্ট্রি বলেন বা অন্যান্য ইন্ডাস্ট্রিগুলো দেশের যেখানে মানে অনেকটা ধুকে ধুকে যাচ্ছে, তো আমরা অ্যাগ্রোর মধ্যে অনেকটা সম্ভাবনা দেখতে পাচ্ছি যে অ্যাগ্রোতে হয়তো, যেহেতু আমরা কৃষিপ্রধান দেশ, আমাদের সব ধরনের ফসল হয়, ওয়েদারটা আমাদের গরু মুরগি এসব পালনের জন্য ওয়েদারটা অনেক কমফোর্টেবল, এই কারণে মনে হয় যে কৃষিতে আমরা আগামীতে ভালো করতে পারবো। এই বিষয়টার উপরে নির্ভর করে আমি টেক্সটাইল জব ছেড়ে কৃষিতে বা অ্যাগ্রোতে আমার আশা।
ধন্যবাদ আপনাকে। কৃষিতে অনেকেই ঝুঁকছে, আর এই কৃষিটাকে সহজ করার জন্য আমরা এখানে এক ভাই এসে আপনার আপনার বলি, আপনার কিভাবে গরুর ফার্মে আসলেন বলেন, কিভাবে শুরু?
আমি ডাচ বাংলা মোবাইল ব্যাংকিংয়ে চাকরি করতাম।
আচ্ছা
তো আমার এলাকার আমার এক ভাই আর কি এটাতে আমাকে উদ্বুদ্ধ করে, ওনার মাধ্যমে আমি একটা গাভী কিনি। সে এখন আমার বাসায় তিনটা গাভী আছে।
আচ্ছা,
গাভী তিনটা, দুধ মানুষকে দহন করতে হয়।
কতটুকু দুধ হয়?
আমার দুইটা গাভীর পঞ্চাশ কেজি দুধ হয়, কেজি।
তো এই ভাই নিচ্ছে দুধ দোহন মেশিন, আর আরেকজন নিচ্ছেন ফিড বানানোর মেশিন। তো ফিড বানানোর মেশিন নেওয়ার উদ্দেশ্য কি আপনার?
ফিড বানানোর মেশিন নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, মানে বর্তমান বাজারে ফিডের যে দাম, সে দামে প্রোডাকশন করে প্রোডাকশন কস্টটাকে রিডিউস করা যাচ্ছে না। কিন্তু মার্কেটে যদি প্রতিযোগিতায় টিকে থাকতে হয় অথবা কিছু প্রফিট করতে হয়, তাহলে অবশ্যই আমাকে প্রোডাকশন কস্ট আগে কমাইতে হবে।
জি জি,
তো আমি যদি নিজে ফিড তৈরি করি তাহলে দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ টাকা বা এ ধরনের ফিডের একটা কস্ট কমে আসবে। তো আমার প্রোডাকশন কস্ট যদি কমে যায় তাহলে আমি অবশ্যই লাভবান হব বিজনেসে। আমি মুরগিটা যখন বিক্রি করবো তখন একটা প্রফিট থাকবে, মার্জিন থাকবে আমার। এই কারণেই আসলে feed machine নিয়ে আসার কথা। প্রথমে আমি ফিডের রেসিপি সংগ্রহ করছি অনেক কষ্ট করে, কারণ এই কোম্পানি এই ফিডের এই সিক্রেট রেসিপিগুলো কাউকে দিতে চায় না, দেয় না।
না দেয় না দেয় না।
তো আমি ঢাকা থেকে এক ভেটেরিনারি ডাক্তার ভাইয়ের মাধ্যমে ফিডের রেসিপিটা সংগ্রহ করি। রেসিপি সংগ্রহ করার পরে আমার মেটেরিয়ালগুলো সংগ্রহ করতে যথেষ্ট বেগ পাইতে হয়েছে। কোনো কোনো মেটেরিয়াল আমাকে শেরপুর থেকে আনতে হয়েছে, সিরাজগঞ্জ থেকে আনতে হয়েছে, ঢাকা থেকে নিয়ে আসতে হয়েছে। এটা যথেষ্ট মানে পরিশ্রমের ব্যাপার। তো আমি মোটামুটি সংগ্রহ করছি। এখন আপনার ফিড মেশিনটা নিলেই আশা করি পিলেট করলে আমি আমার কস্টটা রিডিউস করতে পারবো। এটাই উদ্দেশ্য, কস্ট রিডিউস করার আর কি।
যে দর্শক মন্ডলী, যে কষ্টটা মধ্যস্বত্ব ভোগী যারা আছে, বিভিন্ন প্রতিষ্ঠান, কোম্পানি, একটা কোম্পানি চলতে আপনার ডিলারশিপ থাকে, তার কমিশন থাকে, ডক্টর থাকে, কনসালটেন্ট থাকে, পাশাপাশি মার্কেটিং যারা তারা তো থাকেই। আর কোম্পানির একটা ফুল কাঠামো চলতে খরচ আছে না, এই খরচ তো আসলে চাষিদের কাছ থেকে বিজনেস করতে গেলে আপনি তো জব করে আসছেন, বুঝবেন যে যারা আপনার হচ্ছে খামারি তাদের কাছ থেকেই নিতে হবে, তাছাড়া তো কোম্পানি চলবে না। তো চাষি পর্যায়ে, খামারি পর্যায়ে যদি এই মেশিনগুলো ব্যবহার করা হয়, তো এই মেশিনের মাধ্যমে প্রতিটা মানে যে কোনো ধরনের ফিডে, এটা হাঁস, মুরগি, গরু, ছাগলের ফিড তৈরি করা যায়। প্রত্যেকটাতে মিনিমাম বিশ টাকা, এটা মিনিমামের বললাম, মিনিমাম বিশ টাকা এখানে কম করা সম্ভব। এখান থেকে আপনার কম খরচ, যদি ষাট টাকা কেজি বাজার বিক্রি হয় তাহলে চল্লিশ টাকা সম্ভব, এবং কোয়ালিটি আরও ভালো করা সম্ভব। আপনি মনে হয় কিছু উপাদান নিয়ে আসছেন যে এটা চেক করার জন্য, যে এখানে ওনাকে চেক করবো, সাথে সাথে তার পাশাপাশি আমরা তার সাথে বলবো যে আসলে এই যে কর্পোরেট জব ছেড়ে এখানে এসে কেমন লাগছে এবং কেমন সম্ভাবনা দেখছেন।
আমি উপাদান নিয়ে আসছি হ্যাঁ, চেক করার জন্য, মেশিনের জন্য।
তো আপনি তো একটা ভালো পর্যায়ে ছিলেন, তো সেখান থেকে এখানে আসা কিন্তু মুশকিল, তো এখানে আসার পর আপনার কেমন লাগছে?
আসলে আসার পর যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি মানে সেলফ ডিপেন্ডেন্ট হচ্ছি, নিজে নিজের উপর ভরসা করতে পারছি, এজন্য কাজ করতে খুব ভালো লাগতেছে। তো আরেকটু যদি আমি ভালো করতে পারি, আমার যে মাসিক ইনকামটা ছিল ওখানে সেই ইনকামটা অতটা প্রয়োজন নেই, কিন্তু তার কাছাকাছি আমি যদি আমার লাইফ লিড করার মতো যদি একটা ইনকামে চলে আসতে পারি তাহলে আরও ভালো লাগবে। তবে হ্যাঁ, কাজের ক্ষেত্রে আমি অনেক মানে আনন্দদায়ক, এটা নিজের কাজটা নিজে করতেছি, নিজের সামনে মুরগি পালন করতেছি, মুরগি বড় হচ্ছে, এটা দেখতে সুন্দর।
আপনার মুরগি ফার্ম কি সোনালী মুরগি ফার্ম?
হ্যাঁ, মুরগির ফার্ম আমার, সোনালী মুরগির ফার্ম আমার, সোনালী মুরগির ফার্ম।
তো
এই মুহূর্তে আমি ছোট পরিসরে শুরু করেছি, আমার কাছে পনেরোশো মুরগি আছে এই মুহূর্তে। তো এটাকে যদি আমি মানে আমার প্রোডাকশন কস্টটা কমায় আমি যদি দেখি লাভবান হচ্ছি, দেন আমি এটাকে এক্সটেনশন করে বড় আকারে করার চিন্তা ভাবনা আছে।
তো এর সাথে আমি একটা কথা বরাবরই বলি, আর এটা বরাবরই বলি, আপনাকে বলবো আপনাকে বলবো যে মনে করেন খামারি পর্যায় থেকে, হ্যাঁ, আমার অভিজ্ঞতার আলোকে যেসব খামারিদের সাথে আমার চলাফেরা আমি চলছি, খামারের পাশাপাশি যারা বিজনেস মানসিকতা নিয়ে চলে যে কিছু ব্যবসা করব, সেটা ফিড হলে আপনি আরো অন্যান্য খামারে দেন, আপনি সেখানে দুই টাকা লাভ করেন, কিন্তু সেটা আপনার খামার থেকে বেশি লাভজনক হতে পারে, কারণ ব্যবসাটাই এখানে কি থাকে, আপনি দুধ উৎপাদন করছেন না আর বিক্রি করছেন, বিক্রি করার জায়গা পাচ্ছেন না, অথচ ক্রিম সেপারেটর মেশিন নিয়ে ঘি, তারপর বাজারজাত করতে পারেন, পনির করা যেতে পারে, তারপরে আপনার এগুলোর থেকে দই করতে পারেন, ঠিক আছে।
আরেকটা বেশি বেশি লাভ হবে। হুম, পনির করা যায়।
এই ব্যবসাটা একসময় বিশাল স্প্রেড হয়। এর পাশাপাশি আর একটা আমি যুক্ত করব, সেটা হচ্ছে কৃষিতে আসছে আমার যেমন ভালো লাগে, সেই জায়গায় আর একটা ভয় আছে আমার, তো সেটা হচ্ছে যে উৎপাদন যখন বেশি যাবে, উৎপাদন যখন বেশি হবে, বাংলাদেশের পরিমাণ বৃদ্ধি হয়ে যাবে, কৃষকরাই শুধু উৎপাদন করতো, সেখানে আপনি কর্পোরেট জব ছেড়ে আসছেন, উনি একটা জব করতেন ডাচ বাংলা, সেখান থেকে আসছেন, তো উৎপাদন যখন বেশি হয়ে যাবে তখন বাজারের চাহিদা কমে যাবে, আর পর্যাপ্ত থাকলে তখন এটার দাম যাবে কি কমে।
হুম, একটু কমে যাবে। হুম
আর এখান থেকে উত্তরণের জন্য আমি এখন বলবো যে আপনারা যারা আসছেন মাথায় রাখবেন, এটা খুব কঠিন বিষয় নয়, কেমন করে রপ্তানিতে যাওয়া যায়, ঠিক আছে, এইদিকে যাওয়া লাগবে। আমার পরিচিত একজন আছে আলু রপ্তানি করেন শ্রীলঙ্কাতে, তো উনি মনে করেন পঞ্চাশ টন একশো টন এরকম যে যাচ্ছে, এটা তার জন্য ব্যাপারই নয়, মানে প্রতি একটা সিজনে ভালো একটা প্রফিট করছেন। তারপরে ওনার সাথে কথা বললাম, তো বললো যে আপনি ইচ্ছা করলে টমেটো বা আপনার হচ্ছে পটল এগুলো এগুলো রপ্তানি করতে পারেন যদি।
হুম হুম অলরেডি রপ্তানি হচ্ছে মিডল ইস্টে, মিডল ইস্টে রেগুলার এয়ার কার্গো এয়ারে করে যাচ্ছে আমাদের দেশ থেকে সবজি।
আমি ইয়েতে গিয়ে সাতক্ষীরাতে গিয়েছিলাম, ওখানে একটা ফার্মে ওরা কাঁকড়া এবং চিংড়ি রপ্তানি করে। তো এভাবে যদি রপ্তানি দিকে আমরা এগিয়ে আসি তাহলে আমাদের মার্কেট কখনো কি হবে না এইরকম।
না না, হঠাৎ ওভার স্যাচুরেটেড হয়ে মানে
যেমন এবারই হয়েছে বেগুন কিন্তু, হ্যাঁ এবার বেগুন কিন্তু বিক্রি হয়েছে মাত্র ষাট টাকায়, হয়তো ঢাকাতে আপনি পাচ্ছেন না, কিন্তু এখানে খামারিরা কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে।
হুম হুম ছ টাকা ষাট টাকা।
ক্যাপসিকামের আবাদ হয়েছে অনেক বেশি, আমাদের মতো অনেক তরুণ উদ্যোক্তা আছেন যারা কৃষি নিয়ে অনুপ্রেরণা দিচ্ছেন, কৃষিতে এই জন্য ঝুঁকে পড়ছে। তাই আমি বলবো, আমার এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিব, আপনাদেরও বলছি যারা সামর্থ্য আছে তারা কেমন করে রপ্তানির দিকে যাওয়া যায়, সেদিকে যদি যাওয়া যায় তাহলে আমাদের দেশেরও উন্নয়ন হবে, তার তার সাথে ব্যক্তিগতভাবে তো বিশাল উন্নয়ন আসবে।
হুম সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস যুক্ত করতে চাই, সেটা হচ্ছে আপনি যে এই যে ধরেন আমাদেরকে এই যে সাপোর্টটা দিচ্ছেন, ঠিক আছে, একটা হিউজ ইনভেস্টমেন্ট করে এই মেশিনারিজগুলো সাপোর্ট দিচ্ছেন, এই ধরনের সাপোর্টটা যদি বিপণন পর্যায়ে যায়, যে আমার কৃষি পণ্যটাকে নিয়ে এখন দেখা যাচ্ছে যে ইমব্যালেন্স থাকে, এখানে পণ্য বেশি হয়ে যাচ্ছে দাম নাই, আর এখানে কেউ খাইতে পারতেছে না, অনেক দাম বেশি।
জি জি জি
তো বিপণনটাকে যদি বাংলাদেশে মানে এভাবে উদ্যোগ নেওয়া যায় যে কেউ বিপণন করবে, এনজিওগুলো এক্ষেত্রে আমার মনে হয় আগে আসতে পারে, যে এখানে ষাট টাকা যাচ্ছে, ঠিক আছে ষাট টাকার জিনিসটা এখানে চোদ্দো টাকা দিয়ে আরেক জায়গায় বিশ টাকা সেলিং করবে, দ্রুত পরিবহন করে। তো আমাদের দেশের রাস্তাঘাট আস্তে আস্তে উন্নত হচ্ছে, হয়তো একসময় এই ধরনের বিপণন কোম্পানিও চলে আসবে। তো তাহলে হয়তো আমাদের কৃষির জিনিসগুলো হয়তো কৃষকও ভালো দাম পাবে, দেন যে ভোক্তা, ভোক্তাও কিছুটা কম দামেই খাবার খেতে পাবে। দেখেন আমরা যেটা ধরেন আমি আমার রংপুরে পটল যখন তিরিশ টাকা কিনি, ঠিক ওই মুহূর্তে আমি গাজীপুরে গেলাম, সেখানে দেখতেছি ষাট টাকা, অলমোস্ট ডাবল, কিন্তু ক্যারিং কস্ট কিন্তু এত হওয়ার কথা না।
এত নয়।
তো এই জন্য বিপণন ব্যবস্থাটা যদি ভালো হয় তাহলে এখানে কৃষকও বাঁচবে এবং যারা ভোক্তা আছে ভোক্তাও কিছু কম দামে খেতে পারবে। তার মানে কম দাম মানে অর্থনীতি ভালো হবে মানুষের।
জি জি
তো এটাও একটা মেসেজ মানে থাকা দরকার মনে হয় সবার হচ্ছে না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনি যেটা বলছেন, ইতিমধ্যে দুই একজন আমার পরিচিত এরকম আছে। আপনি পাবেন যে ফসল নামে একটা উদ্যোক্তা আছে, উনি কাজ করছেন। তো সেটা হচ্ছে একবারে কৃষকের কাছ থেকে সংগ্রহ করে ওনারা আবার ফসল নামে আপনার ইয়েতে ওদের ডিসপ্লে সেন্টার মতো করছে, যেসব যারা চায় যে ফসলের কি করবে, ও উদ্যোক্তা হবে, হয়তো দোকান আছে, তার পাশাপাশি ফসলের একটা ওদের জন্য ইয়ে আলাদা ডেস্ক করছে, সেখানে আসছে আর লিখে রাখছে একদম চাষি থেকে সরাসরি ভোক্তা, তাহলে দুই দামই পাচ্ছে।
ভোক্তাকে দিচ্ছে, ভোক্তা, হ্যাঁ, মাঝখানে মিডল মধ্যবিত্ত
হ্যাঁ, তো এরকম যদি এগিয়ে আসে, রপ্তানি খাত এগিয়ে যায়, তো বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে। তো দর্শক মন্ডলী, আমাদের এখানে এই যে দুটা মেশিন, দুটা মেশিনই এখন চেক করব। এখানে উনি উপাদান নিয়ে আসছেন, কি কি উপাদান নিয়ে আসছেন আপনি?
আমার এখানে মেনলি উপাদান আছে ভুট্টাটা প্রধানত লাগে, ভুট্টার সঙ্গে আছে রাইস পলিশ, সেই সঙ্গে আছে সয়াবিন মিল, সয়াবিন মিল বলতে সয়াবিনের খৈল যেটা হয় আর কি আমরা বুঝি।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আছে কিছু প্রোটিন, প্রোটিনটা সম্ভবত এটা বাইরে থেকে আমদানি করা, পশুর রক্ত এবং শুটকি এই জাতীয় কিছু দিয়ে মিক্সড তার একটা পাউডার ফর্ম দিচ্ছে না।
এগুলো সব সংগ্রহ করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ সব সংগ্রহ করছি। এর ছাড়া প্রায় বারো থেকে চোদ্দ প্রকারের মেডিসিন আছে, সালমোলিন আছে, তারপরে মানে প্রোবায়োটিক জাতীয় জিনিস আছে, এই ধরনের অনেক ধরনের আছে। তারপরে মানে সুঘ্রাণ আসার জন্য কিছু কেমিক্যাল আছে যাতে মুরগি ঘ্রাণের মাধ্যমে খাবারটা মানে খাওয়ার জন্য আগ্রহী হয়। এই ধরনের প্রায় পনেরো ষোলোটা আইটেম দিয়ে তারপরে এই মিক্সারটা করা হয়েছে।
আচ্ছা
তো মেইন আইটেম হচ্ছে সিক্সটি পার্সেন্ট হচ্ছে এখানে ভুট্টা, এরপর চব্বিশ পার্সেন্ট হচ্ছে সয়াবিন মিল, ছয় পার্সেন্ট আছে প্রোটিন, রাইস ব্রান আছে ছয় পার্সেন্ট। এই মোটামুটি পঁচাত্তর পার্সেন্ট আর পঁচিশ পার্সেন্ট আদার্স ইনগ্রিডিয়েন্টস।
জি, আমাদের একটা বইও আছে, আমরা কি কি উপাদান দিয়ে তৈরি হয়, এটা দর্শক মন্ডল ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, যাদের দরকার হবে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই বই আমরা যারা মেশিন ক্রয় করে তাদেরকে এটা হার্ড কপি আমরা দিয়ে দিই। তো সেখানে আছে মূলত এই বিজনেসটা এমন যে আপনি যেটা পাইছেন ওটাই একদম কারেক্ট তাও নয়।
হুম,
আপনি এটা ব্যবহার করতে করতে এমন একটা ফিড উৎপাদন হবে, সেই ফিড মনে করেন গরুকে খাওয়ালে গরুর ভালো দুধ হচ্ছে, মুরগিকে খাওয়ালে ডিম দিচ্ছে বেশি, তখন এই যে গোপন যে ফর্মুলা, এটা তো আপনি আর কাউকে জানাবেন না, ঠিক আছে?
স্বাস্থ্য ভালো না
এটা জানা যায় না আসলে, বড় বড় কোম্পানিরাও এরকম করে, তাদের এটা বেরোয় না।
দেয় না।
তবে কি কি দিয়ে তৈরি হয় এটা জানা যায়, তার কম বেশি উপাদান বা নতুন কিছু দিয়ে, উনি যেমন বললেন ফ্লেভার, এরকম ফ্লেভার দিয়ে সেটাকে আরও ভালো করা যায়, আরও আপনার সুন্দর করা যায়, কোয়ালিটিফুল করা যায়।
এই যে দেখেন ফিডের যে কোয়ালিটি সুন্দর না?
হ্যাঁ, না সুন্দর, হ্যাঁ সুন্দর,
বাজারে যেসব ফিড বিক্রি হয় এ আর আমার যে ছোট্ট মেশিনে যেটা হলো, এটা কি বুঝতে পারবে কেউ?
না হচ্ছে অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো। না বুঝতে পারবেন না, একটু উঠাই দেন ভাই।
তো এখন উপাদান যদি ভালো হয় তাহলে কোয়ালিটি ভালো হয়।
হ্যাঁ হুম,
তা আপনি কি উপাদান দিয়েছেন আমি জানি না, তবে উপাদান যদি ভালো হয় তাহলে ফিড ভালো হবে।
অবশ্যই ভালো।
আর ফিডের যে দৃশ্যমান কোয়ালিটি মানে গুণগত মান, সেটাকে আপনি ভালো লাগছে?
একটু দেখি।
না অবশ্যই ভালো,
জি। তো আপনি যেখানে জব করতেন সেখানে আপনি কেমন ছিলেন?
আলহামদুলিল্লাহ সেখানে ভালো ছিলাম, কিন্তু চ্যালেঞ্জিং চলে আসতেছে আপনার, বিশেষ করে গ্যাস বিদ্যুতের দাম বেড়ে যাওয়াতে প্রোডাক্ট কস্টটা বেড়ে গেছে। প্রোডাক্ট কস্ট বেড়ে যাওয়ার কারণে সব মুহূর্তে মানে একটা লস চলে আসতেছে। কারণ হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেটে বিশেষ করে কাপড়ের দামটা অন্যান্য জিনিসের তুলনায় বাড়েনি। বাংলাদেশে আপনি খেয়াল করে দেখবেন কাপড়ের দামটাই শুধু কমেছে, অন্যান্য জিনিসের দাম বেড়ে গেছে। তো এই কারণে মানে আমাদের দেশে যে উৎপাদন কস্ট আসতেছে সেখান থেকে আমরা ওইভাবে রপ্তানিতে ওইভাবে পয়সা পাচ্ছি না। হ্যাঁ, রেডিমেড গার্মেন্টসে হয়তো কিছু পাচ্ছি, কিন্তু যখন একদম র মেটেরিয়াল থেকে প্রোডাক্টটা করতে যাচ্ছি তখন কস্টিংটা বেশি আসতেছে। এই কারণে একটু শিল্পটাই টোটালি একটু ঝুঁকির মধ্যে পড়ে গেছে।
জি জি।
তো এই কারণে আমার আমার ফ্যাক্টরিটাও কিছুটা লসের সম্মুখীন হচ্ছিল। এই কারণে আমিও চলে আসলাম যে দেখি অন্য কিছু করা যায় কিনা। চেষ্টা করতেছি, আমি পরিশ্রম করতেছি, বাকিটা তো উপরওয়ালার ইচ্ছা, আল্লাহ যদি দেয়।
তাই আমি যে এরকম বললাম আপনার হচ্ছে বিজনেসে ইনভলভ হওয়ার ইচ্ছা আছে কিনা?
ইচ্ছা আছে, ইচ্ছা আছে, ইচ্ছা থেকেই তো আসা।
ইচ্ছা আছে না? হচ্ছে একটা, আমি এটা দুই ক্যাটাগরিতে ফেলছি। একটা হচ্ছে খামারি, আমি শুধু খামারি খামারে কাজ করি, কোনো কিছু উৎপাদন করি, কৃষি কাজ করি, উৎপাদন করি।
হুম,
আর একটা হচ্ছে সাথে ব্যবসা,
হ্যাঁ, ওই জন্যই তো এটা করা।
ফি ফি ফিড আমার আমি ব্যবসায়িকভাবে বিক্রি করতে।
না, আমি যদি আমি যদি আমার নিজের খামারের রেজাল্ট দেখাইতে পারি, তাহলে আমার রিলেটিভ যারা অন্ততপক্ষে খামারি আছে তাদেরকে আমি উদ্বুদ্ধ করতে পারছি, ঠিক আছে আমার ফিডটা নিয়ে কিছুদিন দেখো, যদি তারা ভালো হয় তখন দেখা যাবে যে আমার ওখানে একটা বিজনেসের রাস্তা তৈরি হবে, দেন পরবর্তী প্রসিডিউরগুলো করা সম্ভব হয়।
জি জি জি। আচ্ছা, তো আপনার কাছে বলবো দুধ দোহন কে, এটা দোহনটা কে করতো?
ঠিক। মিসেস, আমার মিসেস।
তো মিসেস যদি করে তাহলে তো আপনার ইয়ে মুশকিল, কারণ দুধ দোহন তো অনেক কষ্ট।
হ্যাঁ, অনেক কষ্ট।
তো আপনার ইচ্ছা আছে না মিসেসের ইচ্ছা আছে এটা?
না, এটা আমার ইচ্ছে আসছি, কারণ সে প্রায় আপনার দুই হাজার উনিশ সাল থেকে দুধ দহন করতেছে, কিন্তু এই সেই মানে গাভীর জন্য কোথাও যাওয়া হয় না আর কি।
তাই এটা একটা ব্যাপার।
মানে
তারপরে কত লিটার দুধ হয় বললেন?
পঞ্চাশ
পঞ্চাশ লিটার দুধ হলে পঞ্চাশ লিটার হাত দিয়ে কতক্ষণ সময় লাগে?
হাত দিয়ে আপনার সকালবেলা দেড় ঘন্টা, বিকেলে সেম, আবার রাতে।
বিকেলে দেড় ঘন্টা, তিন ঘন্টা, তিন ঘন্টা নষ্ট। আর এই মেশিনে সেই কাজটা করবে আপনার পাঁচ মিনিটে বা সর্বোচ্চ দশ মিনিটে। দশ মিনিটের মাধ্যমে পঞ্চাশ লিটার দুধ বা তারও বেশি দুধ করা সম্ভব। এখানে প্রেশার দেওয়া রয়েছে, এখানে প্রেশার এই যে এই জায়গায় প্রেশার দেওয়া রয়েছে, প্রেশার দেখতে পারবেন যে কত প্রেশারে কাজ করছি। আর এটা অনেক নিরাপদ। এই জায়গায় বাছুর যেভাবে দুধ শোষণ করে ঠিক সেভাবে কাজ করে। আপনাকে আমি দেখাচ্ছি ওটা। বাছুর যেভাবে দুধ শোষণ করে ঠিক সেভাবেই কাজ করে এর সেকশন হেড, মানে জিভে দিয়ে যেভাবে চুষে খায় না, ঠিক সেরকম সিস্টেমে এটার সেকশন হেড কাজ করে।
জি
তো এই যে সময়টাকে ব্যবহার করা, আমরা এই সময়ের অপব্যবহার করি, সময়টাকে আমরা এই যে হাত দিয়ে সনাতন পদ্ধতিতে ধরেছি, তাতে কিন্তু গরুর বাটের আরো সমস্যা হয়, এগুলোতে সমস্যা হয় না, বরং আপনার আরো সুবিধা। একবার গরুকে এটা দিয়ে যদি দুধ দহন করেন তো আর কখনো ওরা হাত দিয়ে দুধ দহন করতে দিবে না। এর কারণ হচ্ছে এটা হচ্ছে তাদের জন্য আরামদায়ক, ঠিক আছে, টানাটানি বরং তাদের কাছে বিরক্তিকর।
জি, বিরক্তিকর।
তো দর্শক মণ্ডলী, আমাদের উনি দুধ দহন মেশিন নিচ্ছেন, এটা আমাদের কাছে এর সাথে চাকা রয়েছে, তারপরে যে পঁচিশ লিটার জার রয়েছে, আপনারা ইচ্ছা করলে পঁচিশ লিটার দহনের পর আবার অন্য পাত্রে সংগ্রহ করতে পারবেন। তো এখন আপনার কি ইচ্ছা আছে আরো ভবিষ্যতে গরু বা ডেইরি ফার্ম বড় করার আছে?
জি জি, ইচ্ছা আছে।
গরুতে এসে কি লাভ পাইছেন?
হ্যাঁ, মোটামুটি ইনশাল্লাহ।
যেহেতু চার বছর ধরে করছেন, তো কেমন
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখন সংখ্যা বাড়ানোর ইচ্ছা আছে? যে
জি, সংখ্যা বাড়ানোর ইচ্ছা।
তো দর্শক মন্ডলী, দুজনের জন্য দোয়া রাখবেন যাতে আল্লাহ তাআলা সফল করে, কারণ বিজনেসের মধ্যে বরকত রয়েছে এবং বিজনেসের মধ্যে আল্লাহ যদি সফলতা দেয় তা আরও শত শত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে আপনাদের মাধ্যমে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমি দোয়া করি যাতে আপনাদের এরকম একটা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারেন যাতে আরো মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে পারেন। আমি মাঝে মধ্যে এটাও বলি বলতে বলতে যে আমাদের দেশের মানুষ বিদেশে যাবে কেন, বিদেশের মানুষ আমাদের দেশে আসবে কাজ করার জন্য।
কাজ করার জন্য
ঠিক আছে, যদি আমরা সবাই উদ্যোক্তা হয়ে যাই এবং কাজের লোকের অভাব পড়বে, তখন বাইরের দেশ থেকে আমাদের দেশে আসবে।
ইনশাল্লাহ
তো এরকম যাতে আল্লাহ তাআলা আমাদের তৈরি করে, আমাদের খুব সম্ভাবনা তৈরি হয়েছে, শিক্ষিত, উচ্চ শিক্ষিত, এডুকেটেড পারসন, বিদেশ ফেরত, বিদেশ ফেরত বলতে বাইরে পড়াশোনা করছে তারা পর্যন্ত এসে আমাদের কৃষি অ্যাগ্রো সেক্টর বা এখানে আসছেন।
সময় দেয়।
তো আপনারা দোয়া রাখবেন যাতে তাদের মাধ্যমে আমরা যে চেষ্টা করছি সেই চেষ্টার মাধ্যমে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারি, একটা সমৃদ্ধ জাতি গড়তে পারি। এ ধরনের মেশিনারিজ আমাদের কাছে অ্যাভেলেবল। আপনারা আমাদের কাছে এখানে এসে যেভাবে আমরা দেখে দেখাই দিই, টেস্ট করে দিই, একটা প্রশিক্ষণ দিয়ে দিই যে কিভাবে কাজ করে, সেভাবে আমাদের এখানে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের অফিস বগুড়া সদর, কালীতলা বাজার হতে পঞ্চাশ মিটার উত্তরে, সোর্স অব এগ্রো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো মেশিনারিজ অথবা কৃষি প্রতিবেদন নিয়ে। আসসালামু আলাইকুম।